হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি তানিয়া ইসলাম চলে আসলাম আপনাদের সাথে ঈদের তৃতীয় দিনের ব্লগটা নিয়ে। তো আজকে আমরা কিন্তু ঘুরতে গিয়েছিলাম। আজকে আমাদের কারো বাসায় দাওয়াতও ছিল না, কোনো কিছুই ছিল না। তো আজকে আমরা ঘুরতে গিয়েছিলাম। যেহেতু সকালে বিকাল পাঁচটা পর্যন্ত প্রচণ্ড রোদের তাপ ছিল, তো আমরা চলে গিয়েছিলাম বিকালের দিকে প্রায় সাড়ে পাঁচটার দিকে সাত নম্বর ঘাটে। আর এই সাত নম্বর ঘাটটা খুলনাতে যারা যারা আছে অধিকাংশ মানুষই চিনে থাকবেন। তো যাই হোক, আমরা ওখানে গিয়ে ফার্স্টে এখনও অনেক রোদ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটু নদীর ঘাটে মানে সাইডে একটু সিঁড়িতে বসেছিলাম কিছুক্ষণ, সেখানে কিছু পিকচার নিলাম, কিছু ভিডিও নিলাম। নেওয়ার পরে দেন আমরা ওখান থেকে অন্য কোথাও যাওয়ার প্ল্যান করব। তো যাই হোক, আমরা এখানে যখন আসছি ছেলেমেয়েদের মুড বেশি একটা ভালো ছিল না। এখানে শুধু এখানে আমরা বসেছিলাম, এখানেও প্রচুর গরম লাগতেছিল, না ছিল বাতাস, না ছিল কিছু। তো আমরা ওখানে কিছুক্ষণ বসে থাকার পরে সামথিং খাওয়া দাওয়ার জন্য চলে আসি। ওখানকারই একটা হোটেল বলেন, রেস্টুরেন্ট বলেন, যাই হোক সেরকম একটা কিছুতে ঢুকেছিলাম আমরা। তো যাই হোক, সেখানে আমরা খেয়েছি মাত্র ফ্রেঞ্চ ফ্রাই, আমার মেয়ে খেয়েছে একটা chicken leg piece, chicken fry যেটাই বলেন ওটাই খেয়েছিল। আর আমরা শুধুমাত্র নিয়েছিলাম এটা, কারণ আমরা এখান থেকে অন্য জায়গায় যাবো, অন্য জায়গায় যাবো অনেক কিছু খাওয়া পড়বে আমাদের। আর খেয়েছিলাম আমরা মুড়ি মাখা, যেহেতু আমি মুড়ি মাখার ভিডিওটা নিতে পারিনি। তো যাই হোক, ওখানে কিন্তু নৌকা ছিল, নাগরদোলনা ছিল, একটা পার্কের মতন একটা সাইডে একটা মাঠের ভিতরে পার্কের মতন করেছিল, মানে কিছু রাইডার নিয়ে এসেছিলো যেগুলো আর কি ওখানে খুব চলতেছিল। তো ভাবলাম যে মেলাতে তো যেতে পারবো না, আর মেলা কোথায় হচ্ছে ওইভাবে জানিও না। তো বাচ্চারা যেহেতু কান্নাকাটি করতেছিল, আমাদের তো ওদেরকে নিয়ে একটু ঘুরতে হবে, যেতে হবে। তো আমরা ভিড়ের মধ্যে না যাই, আর শিশু পার্কে এবার যেহেতু মেলা বসেনি, তো এর জন্য আমরা চলে গিয়েছিলাম কিন্তু সাত নম্বর ঘাটে। আর ওখানকার এই রাইডারগুলোতে আমরা কিন্তু বাচ্চাদেরকে উঠাইছি কম বেশি সব কিছুতেই, ভিডিওতে সবই আছে, আপনারা পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন যে আমি আমার বেবিদেরকে কোথায় কোথায় উঠালাম।
ভিডিওটা সম
যেহেতু আমি নৌকাতে উঠতে পারবো না, আমার ছোট্ট বেবিটা অনেক বেশি ভয় পাবে, বা ওকে কার কাছে রেখে উঠবো, এর জন্য ওর আব্বু এবং আমার দুই ছেলে মেয়েকে ওর আব্বুর সাথে উঠিয়ে দিলাম নৌকাতে। তো নৌকাতে তারা কিন্তু একদম মিডিল পয়েন্টে বসেছিল, যেহেতু তারাও বেশি একটা ভয় পায়, কোনো মানে ছোট ছিল, বেশি আহামরি বড় ছিল না। তো যাই হোক, ওখান থেকে চলে আসলাম আমরা এখন এই এটাকে কি বলে প্লেন রকেট, রকেটে আর কি, রকেটে বসানোর জন্য। তো এই রকেটে হচ্ছে আমার ছোট ছেলেটাকে, আমার মেয়ে তিনোটাকে উঠিয়ে দিয়েছিলাম, কিন্তু যে ও অনেক বেশি ভয় পাওয়ার কারণে ওকে আমরা পরে নামিয়ে নিয়েছিলাম। কারণ হচ্ছে ও ছোট মানুষ, ও যখনই ঘুরতেছে তখনই ও মাথা ঘোরাচ্ছে, ঠিক আছে।
তো
ও যেহেতু ছোটো মানুষ, ওকে আমরা যেহেতু মানে মাথা ঘুরিয়ে দিলে হয়তো বা থেমে যাওয়ার পরে বমি করে দিতে পারে, এর জন্যই কিন্তু ওকে আমরা নামিয়ে নিয়েছিলাম।
ভিডিওতে সম্পূর্ণ সব কিছুই দেওয়া আছে, আপনারা কিন্তু দেখতেই পারবেন। তো যাই হোক, এখান থেকে আমাদের কাজ যেহেতু অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে, আমাদের ঘোরাফেরা, রাইডারে ওঠা সব কমপ্লিট। তো আমরা চলে যাচ্ছি এখন বাসার উদ্দেশ্যে। বাসায় যেয়ে কিছুক্ষণ রেস্ট নেব, কিন্তু বাসায় যাওয়ার আগে আমাদের একটা কাজ ছিল। আজকে যেহেতু ঈদের তৃতীয় দিন, আমরা ভেবেছিলাম মার্কেটটা খোলা পাবো, তো আমরা কিন্তু মার্কেটটা খোলা পাইনি।
এমনি আদার্স
সব মার্কেট খোলা ছিল আর লোকের প্রচুর পরিমাণে ভিড় ছিল। ঈদের তৃতীয় দিনও যে দোকানপাট এভাবে খোলা থাকবে আমার জানা ছিল না, কিন্তু আমাদের ইলেকট্রিক দোকানে কাজ ছিল, কিন্তু সেটাই খোলা ছিল না, সেটাই বন্ধ ছিল। তো যাই হোক, আমরা ওখান থেকে চলে গিয়েছিলাম কিন্তু পার্কে। তো পার্কে যেয়ে দেখলাম যে না, পার্কে তেমন কোনো মানে মেলার মতন কিছুই বসেনি, যেরকম সাধারণ পার্ক সবসময় থাকে সেরকমই ছিল। তো আমরা কিন্তু ওখান থেকে দেন চলে গিয়েছিলাম বাসায়। আমাদের ওখানে তেমন কিছুই ভালো লাগেনি। আর পার্কে তো আমাদের মানে ওঠার মতনও কোনো কিছু ছিল না, কোনো রাইডার টাইডার কিছুই আসেনি, মেলাও বসেনি। তো শিশু পার্কে বাচ্চারা যেতে কান্নাকাটি করতেছিল, তার জন্য কিন্তু আমরা নিয়ে গিয়েছিলাম। তো সেখানে আমরা বেশিক্ষণ সময় নষ্ট করিনি। দেন কিন্তু আমরা এখন দেখবেন যে বাসার দিকে চলে গেছি, কারণ ওরা কিছু খেলনা কিনছে, ওটা নিয়ে আমরা বাসায় চলে গেছিলাম, ভালো লাগতেছিল না। আটটা যেহেতু বাজে সেহেতু বাসায় চলে গিয়েছি। দেন আমরা দশটার দিকে আবার বের হয়েছিলাম। আর এখন বের হয়ে কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে সেটা বলি। আমার তো বাসায় যাওয়ার পরে শরীর খুবই ক্লান্ত লাগতেছে, যেহেতু আমরা একটু ঘোরাফেরা করছিলাম। আর তিন তিনটা বাচ্চা নিয়ে যখন ঘুরতে যাবেন তখন প্রেশারটা কীরকম হয় সেটা আপনারা ভালোই জানেন, এটা মুখে বলার মতন কিছু নেই। তো এত অশান্তির পরে বাসায় যাই একটু রিল্যাক্স করলাম, করে দেন আমরা এখন একটা রেস্টুরেন্টে যাব রাতে খাওয়ার জন্য, কারণ বাসায় যেয়ে আমার রান্না করার মতন কোনো এনার্জি বা মানে কিছুই ছিল না, শরীরে খুবই ক্লান্ত টায়ার্ড লাগতেছিল। এর জন্য কিন্তু আমরা চলে গিয়েছিলাম রেস্টুরেন্টে। গল্লামারিতে কিছু ভালো ভালো রেস্টুরেন্ট হয়েছে, তো ওই পাশে গেলাম খাওয়ার জন্য। তো রেস্টুরেন্ট অধিকাংশই বন্ধ ছিল, কিছু কিছু রেস্টুরেন্ট খোলা ছিল। তো তার ভিতরে আমরা দেখলাম যে বিয়ে বাড়ির রেস্টুরেন্টটা, এটাতে আমরা এখন পর্যন্ত খাইনি। আদার্স সব কিছুতে আমাদের কম বেশি খাওয়া হয়েছে, শুধু এটাতে খাওয়া হয়নি। তো ভাবলাম যে আজকে এটার বিরিয়ানি খেয়ে দেখি কীরকম। তো যেই কথা সেই কাজ, আমরা এখন অটো থেকে নেমে দেন চলে যাচ্ছি ভিতরে। আর ভিতরের পরিবেশটা কেমন আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই ছিল ভিতরের পরিবেশটা, এটা বাইরের। এবং তাদের আরেকটা মানে ভিতর সাইডে একটা মানে কমিউনিটি সেন্টারের মতন আছে, তাদের ওই সাইডটা বুকিং করে থাকে।
ফাংশনের জন্য তারা
তো আমরা এখন তাদের দুইটা সাইট আছে বুকিং করে মানুষজন ফাংশন অ্যাটেন্ড করে বা ফাংশন করে। তো আমরা সে একটা সাইডে এখন ঢুকে যাব। ভিতরে যেহেতু এসি ছিল, আমরা বাইরে বসেছিলাম ফার্স্টে, আমরা জানি না, তো তারা আমাদেরকে ঢুকিয়ে দিল যে ভিতরে এসি আছে, আপনারা আসেন। তো এটা ছিল ভিতরের সাইডটা। ভিতরের সাইডে দেখলাম যে একটা কোনা একটু সুন্দর করে সাজানো গোছানো, একটা সাইডে একটু সেলফি কর্নার। তো আমাদের কাছে খুব ভালো লেগেছিলো। আমরা ফার্স্টে কিন্তু ফার্স্টে যেয়ে একটা সামনে বড় টেবিল পেয়েছি, সেটাতে বসেছিলাম। আমি একটু সম্পূর্ণটা দেখাচ্ছি আপনাদেরকে।
তো তখন দেখলাম যে না, এসিতে দুই টন এসি তাদের, তারপরেও কিন্তু তাদের ওইটুকু জায়গা কভার করতে পারতেছে না। এখানে সাজটা আমার কাছে খুব ভালো লাগছে। আমরা কিন্তু এখানে সামথিং ছবি ভিডিও নিয়েছি, সেগুলো হয়তো আমি এখানে দেখাতে পারতেছি না, যেটুকু পেরেছি ব্লগটার জন্য আমার যা দরকার ছিল সম্পূর্ণটা আমি দেওয়ার চেষ্টা করছি। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আর আগামীকালকে কিন্তু আমার বড় বোনের বাসায় দাওয়াত, সেটার দামাত।